খানাকুলের সুলুট সংলগ্ন নন্দীপুকুর এলাকায় ডাম্পার ও সাইকেলের সংঘর্ষে গুরুতর জখম এক সাইকেল আরোহী। ঘটনা প্রসঙ্গে জানা যায়, নন্দীপুকুর এলাকার বাসিন্দা চিরঞ্জিত পরামানিক নামে এক ব্যক্তি কাজ সেরে রামনগর এলাকার দিক থেকে সাইকেল নিয়ে বাড়ির উদ্দেশ্যে ফিরছিলেন। অপর দিক থেকে আসা রামনগরগামী একটি ডাম্পারের সংঘর্ষে খানাকুলের নন্দীপুকুর এলাকায় গুরুতর জখম হন ওই ব্যক্তি বলে জানা যায়। ঘটনার পর স্থানীয়রা আহতকে তড়িঘড়ি উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় খানাকুল গ্রামীণ হাসপাতালে। অবস্থার অবনতিতে তাকে কলকাতার উদ্দেশ্যে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় বলে জানা যায়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। উত্তেজিত জনতা ডাম্পার ভাঙচুর করে বলে জানা যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে খানাকুল থানা পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয়। এদিন দুপুরে ওই ব্যক্তি কাজ সেরে ফেরার পথে নন্দীপুকুর এলাকায় ডাম্পারটিকে পাশ দিতে গিয়ে রাস্তা বেহাল থাকার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে ডাম্পারের গায়ের সাইকেলটি লেগে রাস্তার উপরে ছিটকে পড়ে ওই ব্যক্তির পায়ের উপর দিয়ে ডাম্পারের চাকা চলে যাওয়ার ঘটনায় ওই ব্যক্তি গুরুতর জখম হন বলে জানা যায়। ঘটনায় ডাম্পারের চালক পলাতক বলে জানা যায়। ডাম্পারটিকে পুলিশ আটক করে বলে জানা গেছে। ঘটনা প্রসঙ্গে এদিন আহতের পরিবারের লোকজন সহ এলাকার বাসিন্দারা কি বললেন বিস্তারিত শোনাবো।
কাজ করে বাড়ি ফিরছিল, বাড়ি ফিরতে যে বাড়ির পাশেতে সেইখানে বড় গাড়িতে পাটার উপর দিয়ে চলে যায়। গাড়িওয়ালা কোথায় পালিয়ে যায়, গাড়িওয়ালাকে ধরতে পারে না, গাড়ি দাঁড় করিয়ে রেখে সে চলে যায়। আর বাড়িতে বা সব লোকজন হইচই করছে, কান্নাকাটি করছে। আমরা এই নিয়ে এসে খানাকুলের হসপিটালে দিয়েছি। চিরঞ্জিত পরামানিক।
ঘটনাটা বলতে আমার বাড়ির সামনাসামনি হয়েছে, একদম আমার বাড়ির সামনে। আমার নাম হচ্ছে সাহেব প্রামাণিক, আমি পল্টু জিপির প্রধান। তো আমার বাড়ি থেকে ফোন করলো যে বাড়ির সামনে আমার একটা ভাইয়ের চাচাতো ভাই, তার পায়ের ওপর দিয়ে একদম লরি একটা চলে গেছে। আমি কী করে হলো বলতে আমি পঞ্চায়েত থেকে তাড়াতাড়ি করে ছুটে আসি, এসে ঘটনাস্থলে পৌঁছাই। পৌঁছে যারা দেখেছে তারা বলল যে ও আসছিল রামনগরের দিক থেকে আর গাড়িটা যাচ্ছে রামনগরের মুখের দিক, আরামবাগ থেকে আসছিল গাড়িটা। তো গাড়ির পেছনের দিকে, রাস্তা তো খারাপ অতিরিক্ত, পেছনের দিকে হ্যান্ডেলটা লেগে, তো এখন যা লরি মাল বোঝাই আনছে তারাও খুব সাইড দেয় না, মাল বেশি আনছে বলে সাইড দিতে পারে না, ওই গা চেপে নিয়েছে, হ্যান্ডেল লেগে ঢুকে গেছে পায়ের ওপর দিয়ে। রুগীর অবস্থা খুব খারাপ। তো আমি হসপিটালে নিয়ে গেছিলাম, হসপিটালে ডাক্তাররা দেখে তারা রুগীর অবস্থা খুবই শোচনীয়, খারাপ বলতে অতিরিক্ত খারাপ, পা কেটে বাদ দিতে হবে। তারা পিজির জন্যে একটা চিঠি ইয়ে করে দিয়েছে, এফআইআর করে দিয়েছে যে ওনাকে পিজি নিয়ে যেতে হবে। ওর নাম হচ্ছে চিরঞ্জিত প্রামাণিক, ওর বাবার নাম সনাতন প্রামাণিক। ওর বাড়ি হচ্ছে আমার বাড়ির সামনেই। তো যেহেতু কাকা জ্যাঠার ছেলে, বাড়িটা নন্দীপুকুর মোড় বলে, সুলুট নন্দীপুকুর।
আসছিল সাইকেলে করে, ডাম্পার ওর চালানা বেতাল করেছে, গাড়ির স্টারিংটা বাগিয়েছে, পিছিয়ে এক হ্যান্ডেলে লেগেছে, সাইকেলটা পড়ে যায় দক্ষিণ দিকে, আর ছেলের পাড়া চলে যায় গাড়ির চাকাতে, মেরে দিয়ে ড্রাইভারটা তো ছুটে পালালো। এখন ছেলেটা তো বাপের একটাই ছেলে, তো ওরই পয়সাতে ওরই সংসার, এত পয়সা সংসার চলতো, এখন চলবে কী করে সংসারটা ওর? তার জন্যে গাড়ি আমরা আটকে রেখেছি। গাড়ির মালিক আসলে গাড়ি ছেলেটা তো কিছু একটা ব্যবস্থা করতে হবে টাকা পয়সা, তার আগে গাড়িটা ছাড়া যাবে না।
এই একটু বলতেন।
পাবলিক এসেছে, কে কখন ইট ফিট ছুড়ে দিয়েছে কে দেখেছে? এখন উত্তেজিত জনতা করেছে, কে করেছে সেটা তো আমরা দেখিনি, কে কখন ছুড়ে দিয়েছে। চিরঞ্জিত পরমাণিক, কোন পাড়া এটা? নন্দা পুকুর। আমার নাম রেজাউল আলী মল্লিক, আমি এলাকার বাসিন্দার।